আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে দেশ ও দেশের বাহির থেকে আমাকে ফোন করে থাকেন একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা গাজীপুর সাতাইশ, এখানে জমি কিংবা বাড়ি কেনার উদ্দেশ্যে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির গোডাউন বলা চলে। আমরা যতটুকু আসছি মোটামুটি বৃহৎ আকারের অনেকগুলো ফ্যাক্টরি আমাদের চোখে পড়েছে, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। এই এলাকায় লক্ষ লক্ষ লোকের বসবাস। এটি হচ্ছে গাজীপুর সাতাইশ এলাকা। এই এলাকাটিতে একটি ছোট্ট বাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন এবং আজকের বাড়িটির অবস্থান বুঝে নিন। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। এখানে বেশ কয়েকটি রুম আছে, আপনারা দুই তলা পর্যন্ত করতে পারবেন। আপাতত একতলাই করা আছে। সাড়ে তেরো হাজার টাকা রানিং ভাড়া পাওয়া যাচ্ছে বাড়িটি থেকে এবং এক ডাবল চুলা রয়েছে। আমরা আপনাদেরকে সরজমিনে নিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এই এলাকায় মূলত এত ফ্যাক্টরি এবং এত প্রতিষ্ঠান, আপনারা গুনতে গুনতে মোটামুটি হাঁপিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, দুই সাইডে শুধু স্থাপনা আর স্থাপনা। তো যাই হোক, যারা ছোট্ট বাড়ি কিনতে চাচ্ছেন মোটামুটি বাজেটের ভিতরে, তাদের জন্য আজকের বাড়িটি খুবই উপযুক্ত। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, এখানে ভাড়ার চাহিদা খুবই বেশি। আপনারা উপরে যদি আরেকতলা করেন, টিন সেটও যদি করেন, তারপরও প্রতিটা রুমই ভাড়া হয়ে যাবে। তো যদি নিচে পাওয়া যায় সাড়ে তেরো হাজার, উপরে যদি সাড়ে তেরো হাজার পাওয়া যায়, মোটামুটি ছাব্বিশ সাতাশ হাজার টাকা আপনারা প্রতি মাসে বাড়িটি থেকে আর্নিং করতে পারবেন। সুতরাং যাদের বাজেটে হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসবেন, আমরা আপনাদেরকে ভিজিট করিয়ে দেব ইনশাআল্লাহ। যদি ভিডিও এবং বাস্তবে দেখে পছন্দ হয় তখন আপনারা অফিসিয়ালি যাচাই বাছাই করে বাড়িটি ক্রয় করে ফেলবেন। দেখতে পাচ্ছেন আমরা প্রশস্ত রাস্তা থেকে আরেকটি দশ ফিটের রাস্তায় ঢুকে গেলাম। দুই সাইডে দেখেন দোকানপাটের কোনো অভাব নেই, শুধু স্থাপনা, শুধু বাড়িঘর, দোকানপাট ইত্যাদি।
এই যে সামনেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ঈদগাহ মাঠ, খুবই সুন্দর। আমরা ডানে চলে যাব। যে এটা হচ্ছে ঈদগাহ মাঠ, আমরা চলে যাচ্ছি ডানে। দেখেন ভিতরের কি অবস্থা, বাড়িঘরের কোনো কমতি আছে নাকি আপনারা নিজেরাই লক্ষ্য করে দেখুন। যেদিকেই যাচ্ছি শুধু বাড়িঘর, বাড়িঘরের কোনো কমতি নাই। অনেকেই অনেক জনবহুল এলাকা পছন্দ করে থাকেন, আমাদেরকে বলেন যে মানুষজন আছে, বাড়িঘর আছে, এরকম একটি বাড়ি দেন। তো তারা আসলে বুঝতে পারছেন যে এলাকায় কি পরিমাণে বাড়িঘর আছে। দেখেন শুধু ডানে বাঁয়ে বাড়িঘর। তো আমরা অনেকটাই চলে এসেছি। এই যে সামনে গিয়ে আমরা বাঁয়ে মোড় নিব, আর কিছুটা গেলেই আমরা আজকের কাঙ্ক্ষিত বাড়িটির দেখা পেয়ে যাব। আপনাদেরও অপেক্ষার পালা শেষ হবে আশা করছি। দেখতে পাচ্ছেন দোকান এবং বাড়িঘর, দোকান এবং বাড়িঘর, প্রচুর লোকের বসবাস। অনেকেই বলেন ভিডিও লং হয়ে যায়, কিন্তু আপনাদেরকে যদি রাস্তাঘাট না দেখাই আপনারা তো সব কিছু বুঝতে পারবেন না। সেই অর্থেই ভিডিওটা একটু বড় হয়। আর ভিডিও বড় দিয়ে আমার তেমন কোনো লাভ নেই, আপনাদের জন্য এই ভিডিওটা লং বানানো, কারণ আমি ভিউ ব্যবসা করি না, চ্যানেল থেকে এক পয়সা আমি আর্নিং করি না। যতটুকু আর্নিং করি আপনাদের মাধ্যমেই জমি এবং বাড়ি ভিডিও দিয়ে থাকি এবং ভিজিট করার ক্ষেত্রে একটা চার্জ নিয়ে থাকি, সেটা আপনারা জানেন। আর যদি কেনা বেচা হয় তাহলে আল্লাহর রহমতে কিছুটা আর্নিং হয়। এই হচ্ছে মূল কথা। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর। এই যে ডান সাইডের এটাই মূলত বাড়ি, আমরা ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এই যে ভিতরে ঢুকলাম, এই হচ্ছে অবস্থা। লম্বা একটি সিঁড়ি দেয়া আছে, আমরা আগে ছাদে উঠব, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরে তেমন একটা লোক নেই, সেই কারণে আমরা ভিতরে তেমন একটা দেখাতে পারিনি। তারপরও যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করেছি। যে আমরা ছাদে চলে এলাম, দেখতে পাচ্ছেন একটি সিঁড়ি দিয়ে ছাদে ওঠার ব্যবস্থা করা হয়েছে, বাঁয়ে টাঙ্কি রয়েছে ছাদেই। এই যে এটি হচ্ছে ছাদ, পুরাটাই ফ্রি আছে। আপনারা এখানে সুন্দর মতো রুম করে টিন সেট করে দিতে পারবেন উপরে। দেখতে পাচ্ছেন বাড়িটি থেকে ভাড়া আসতেছে রানিং সাড়ে তেরো হাজার টাকা। আশেপাশে দেখেন স্থাপনা, বাড়িঘর, প্রতিষ্ঠানের কোনো অভাব নেই। তো যাদের সব কিছু মিলিয়ে পছন্দ হয় দোতলা পর্যন্ত করতে পারবেন। আরও কিছু টাকা খরচ করে আপনারা আরও সাড়ে তেরো হাজার টাকা আর্নিং করতে পারবেন। বর্তমানে পাওয়া যাচ্ছে সাড়ে তেরো হাজার টাকা। যাদের বুঝে খাটে এরকম একটি ঘনবসতি এলাকায় আপনারা কাঙ্ক্ষিত একটি বাড়ির মালিক হতে চাচ্ছেন, তারা এটি ক্রয় করতে পারেন। বাড়িটির সামনে রাস্তা প্রশস্ত, দশ থেকে বারো ফিটের রাস্তা। আমরা নিচে চলে এসেছি, দেখতে পাচ্ছেন একটি টয়লেট। নিচে চারটি রুম আছে, একটি রুম অনেকটাই বড়। এখানকারই এক ভদ্রমহিলা, সেই আপুকে আমরা জিজ্ঞাসা করেছি খুঁটিনাটি, উনি বলেছেন যে সাড়ে তেরো হাজার টাকা ভাড়া। এই যে হচ্ছে গ্যাসের চুলা, এই যে অন্যান্য রুমগুলো, চারটি রুম, কিন্তু একটি রুম অনেক বড়। এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে, দুটি রুমের একটি বাথরুম। তা আশা করি বুঝতে পেরেছেন। বাড়িটির মূল্য হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে প্যাকেজ পঁয়ত্রিশ লক্ষ টাকা। যাদের বাজেটে হয় চলে আসবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।